আসসালামু আলাইকুম। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেও বিদেশের মাটিতে কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না। এমনকি এটার জন্য মাঠে নেমেছেন সজীব ওয়াজেদ জয় স্বয়ং নিজেই। আপনারা জানেন যে কয়েকদিন আগে সজীব ওয়াজেদ জয় কিন্তু যুক্তরাজ্যের নাগরিকত্ব নিয়েছেন। তো সেই জায়গা থেকে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যুক্তরাজ্যে যাবেন। সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে 10ই জুন। এখন 10ই জুন তিনি যুক্তরাজ্যে যাবেন, কারণ সেখানকার যে রাজা পরিবার রয়েছে, সেই রাজা পরিবার এবং সেখানকার যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী রয়েছেন, এদের দুজনের সমন্বয়ে আপনার পুরস্কার গ্রহণ করবেন, কি যেন চার্লস পুরস্কার না যেন কি পুরস্কার, যাই হোক সেটা গ্রহণ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু পদক্ষেপ নিয়েছেন, প্রস্তুতি নিয়েছেন যে তিনি আসলে সেখানে বাংলাদেশের এই যে সংস্কার, এই সংস্কারের ব্যাপারে এমনকি বাংলাদেশে ইনভেস্টের ব্যাপারে তিনি সেই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর কাছে কিছু সাহায্য সহযোগিতাও চাইবেন, তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করবেন। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের যে সাবেক প্রধানমন্ত্রী ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনিও একটি প্রস্তুতি নিয়েছেন। তিনি প্রস্তুতি নিয়েছেন যে তোমরা দেশের ভিতরে আমাদের কার্যক্রম তোমরা নিষিদ্ধ করেছো, এখন তোমাকে প্রোটেস্ট করা হবে। কিভাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব জায়গায় যেসব অনুষ্ঠানের শিডিউল রয়েছে তার, বা যেসব জায়গায় তিনি যাবেন, সেই জায়গায় যুক্তরাজ্য আওয়ামী লীগ বা লন্ডনের আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছেন তাদেরকে একাট্টা করে একটা বড় রকমের জমায়েত করবেন এবং একটা মিছিল করবেন, মিটিং করবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো বিভিন্ন প্ল্যাকার্ডও আমরা দেখতে পাবো, সেখানে বিভিন্নভাবে কিন্তু প্রোটেস্ট করা হবে। তো সজীব ওয়াজেদ জয় কি তাহলে রাজনীতিতে ফিরছেন, বা দেশের ভিতরে তাদের কার্যক্রম না থাকার কারণে দেশের বাইরে গিয়ে যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে সম্মান, তার যে আপনার বিশ্বব্যাপী তার যে ইয়া রয়েছে, ইমেজ রয়েছে, সেই ইমেজকে ক্ষুণ্ণ করার জন্যই কি আসলে আওয়ামী লীগ এখন লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমান করা বা তাকে প্রোটেস্ট করার জন্য আসলে এখন উঠে পড়ে লেগেছে কিনা, এখন দেখার বিষয়। আসলে আমরা সেই 10ই জুন হলেই বুঝতে পারবো যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি এরকমের আওয়ামী লীগের এরকমের পরিস্থিতি দেখার পরও তিনি কি লন্ডনে যাবেন, বা লন্ডনে গেলে আসলে তাকে সেটাকে কিভাবে তারা প্রোটেস্ট করবে, তাদের প্রোটেস্টের মাত্রা কীরকমের হবে, তো সেটাই আসলে দেখার বিষয়। এবং আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে যাবেন এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো একটা প্রোটেস্ট করার চেষ্টা করবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে তাকে অপমান করারও চেষ্টা করা হবে। কারণ আপনারা জানেন যে যুক্তরাজ্যের যে গণতান্ত্রিক ডেমোক্রেটিক যে সিস্টেমগুলো, সেখানে কিন্তু কেউ চাইলেই আপনার এভাবে করতে পারে। তো সেই জায়গায় সেই সুযোগটা আসলেই আওয়ামী লীগ এখন মিস করতে পারতেছেন না, যে এই সুযোগ এখন নিতে হবে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখানে এসেছেন, সেহেতু আমাদের এই কাজগুলো করা উচিত। এবং কি আমেরিকায় গেলেও হয়তো সেখানেও হইতে পারে, কারণ এর আগে আমরা যে সফরগুলো দেখেছি, তিনি দুবাই ভ্রমণ করেছেন, তিনি থাইল্যান্ডে ভ্রমণ করেছেন এবং অন্য অন্য জায়গায় কিন্তু তিনি ভ্রমণ করেছেন এবং অন্যান্য জায়গার যে অবস্থা, বিশেষ করে আরবিক কান্ট্রিগুলো, সেখানে কিন্তু চাইলেই প্রোটেস্ট করা যায় না, এটা সম্ভব না। তো সেই জায়গা থেকে তারা একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে প্রবেশ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে শক্ত গণতন্ত্র রয়েছে, যেখানে প্রোটেস্ট করা যায়, সেই সুযোগটা আসলে আওয়ামী লীগ এখন হাতছাড়া করতে চাইতেছেন না। এখন এর ভিত্তিতেই আসলে আমরা দেখতে পাবো নতুন করে নতুন এক সজীব ওয়াজেদ জয়কে, যে আসলে তিনি কি বক্তৃতা দেন, কি কি প্রোটেস্ট করেন এবং তিনি আসলে নতুন কি রাজনীতিতে, নতুন আওয়ামী লীগের রাজনীতিতে নতুন কি মাত্রা যোগ করেন। আসসালামু আলাইকুম।